খোঁড়া হয়েছিল, সেই কবর জলে ভরে যাচ্ছিল, বালতি করে জল তুলে তুলে সেখানে আমার বোনকে মাটিতে দেওয়া হয়। কিন্তু আমার বোন যখন বেঁচে ছিল তখন। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। তো আজকের এই ভিডিওটা আমার বোনের মৃত্যুবার্ষিকীর ভিডিও। আর বন্ধুরা, গত বছর 2 অক্টোবর আমার বোন মারা যায়, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও বোন মারা যাওয়ার দিনকার তো কোনো ভিডিও নেই, এটা তার শ্রাদ্ধশান্তির ভিডিওর কিছু অংশ তোমাদেরকে তুলে ধরছি। তো সত্যি আমার মানে খুব ওর কথা মনে পড়ছে ভীষণভাবে, খুব কষ্ট হয় যখন বোনের কথা মনে পড়ে। আমরা কত হাসি খেলা করতাম, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমি আমার বোনকে হারিয়ে ফেলি। হ্যাঁ, মানে কি বলবো আর, যাদের হারিয়ে গেছে আপন মানুষগুলো তারাই জানে। তো আমার বোনের সাথে আমার অনেকগুলো কথা ছিল, অনেকগুলো গল্প ছিল, অনেক ইচ্ছে ছিল, আশা ছিল যে আমরা এই করব, সেই করব, এইভাবে করব, এইভাবে করব। কিন্তু কি জানি কি সব এলোমেলো হয়ে গেল। আজকে আমার বোন আর আমার পাশে নেই। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। ও আমার একমাত্র বোন ছিল, আমার আর কোনো ভাই বোন নেই এই পৃথিবীতে। আমি একাই রয়ে গেলাম, আর সারা জীবন একাই থাকবো মাকে নিয়ে, আমার অসহায় মাকে নিয়ে আমাকে থাকতে হবে এখন। জানি না মাকে আমি কতটা সুখী করতে পারবো, হয়তো সব কিছু এনে দিতে পারবো তার জীবনে, কিন্তু আমার মায়ের যে মেয়ে, আরেকটা মেয়ে ছিল যাকে খুব আদর যত্ন করে বড় করেছিল, সেই মেয়েকে আমি আর তুলে এনে দিতে পারবো না। এই পৃথিবীতে কোথাও কোনো কিছুর বিনিময়ে সেই সন্তানের শূন্যতা আমি পূরণ করতে পারবো না। আমি জানি, বেশ ভালো করেই জানি, তবুও চেষ্টা করব। যেমন এই পৃথিবীর সব কিছু পেয়েও আমি একটা অভাগা দিদি হয়ে থাকবো, আমার বোনের ভালোবাসা আমি পৃথিবীতে আর কোথাও খুঁজে পাবো না, সেই রকমই অভাগা দিদি হয়েই এই পৃথিবীতে রয়ে যাব, যতই যাই কিছু আমার জীবনে চলে আসুক। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার বোনের কবর। আমাদের মধ্যে আগুন দেয় না, কবরে দেয়। তো আমি তোমাদের সাথে অতি কষ্টের সাথে আমি এটা শেয়ার করছি, কারণ এই জিনিসগুলো সব মুছে যাচ্ছে, মুছে যাচ্ছে দিনে দিনে। যদি আমি এটা ভিডিও করে না রাখি, এটা স্মৃতি হয়ে থাকবে না। জানি সব জীবনে সব সময় সুখের হয় না, তবুও কষ্টগুলো তোমাদের সামনে তুলে ধরছি। শুধু যে সুখটাই তুলে ধরবো তা তো নয়। হ্যাঁ, পারতাম আমি আরও অনেক কিছু তুলে ধরতে, কিন্তু পারিনি, সেই সাহসটা আমার নেই। তো আমরা যেহেতু খ্রিস্টান, সেই মতে প্রার্থনা করছি আর এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
কাটা আছে কোলে।
অনেক ভালোবাসা দিয়ে বড় করেছিলাম, কিন্তু আজ দেখতে দেখতে একটা বছর হয়ে গেলো সে নেই। তো বন্ধুরা, সকালেই আমরা যেদিন বোনের বার্ষিকী ছিল, মৃত্যুবার্ষিকী, সেদিন সকালে উঠে সকলের জন্য ব্রেকফাস্টের জন্য আমি ঘুগনি তৈরি করছিলাম। আর এইদিকে রান্নার লোকও চলে এসেছিলো, দু পাঁচজনকে বলা হয়েছিল মৃত্যুবার্ষিকীর জন্য, আশেপাশে দু চারজনকে বলা হয়েছিল, সেজন্য রান্নার লোকও রান্না করছে। আর ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল, কারণ আমাদের বাড়িতে প্রার্থনা সভা হবে, এখানে সবাই আসবে, 2-5 ঘন্টা অনেকে সময় দেবে, তো একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল হালকা পাতলা। সকালে আত্মীয় স্বজনরা মোটামুটি চলে এসেছিলো ফার্স্টেই, মোটামুটি 8টা 9টার মধ্যে সকলে ঢুকে গেছিলো। তো ওদের সকলকে একটু করে খেতে দেওয়া হয়েছিল, ঘুগনি মুড়ি এইসব। তো এই যে আমার বোনের জন্য প্রার্থনা শুরু হয়ে গেছে, এইদিকে প্রার্থনা করছি আমরা। তো সকলকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ওয়াচ করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এই যে অবশেষে প্রার্থনার শেষে আমরা এখানে চলে আসি কবরে মোম জ্বালাতে, সকলে মিলে ফুল টুল নিয়ে আসছে। ভীষণ কষ্টের সাথে আসি বন্ধুরা, আমি ভয়েস ওভারও করতে পারছি না। আর চারদিকের পরিবেশটা দেখো, এবারটা বৃষ্টি হয়নি, কিন্তু যে গতবার যখন মাটি দিচ্ছিলাম সব প্রচুর বৃষ্টি বন্ধুরা, খুব কষ্টের সাহায্যে বলছি। কবরে মাটি খোঁড়া হয়েছিল, সেই কবর জলে ভরে যাচ্ছিল, বালতি করে জল তুলে তুলে সেখানে আমার বোনকে মাটিতে দেওয়া হয়। কিন্তু আমার বোন যখন বেঁচে ছিল তখন বোন একটু জলে ভিজতো না, জানো তো, সেই অল্প জলে ভিজলে ওর ঠান্ডা লাগতো, বলতো আমার খুব সর্দি হয়েছে। কিন্তু দুঃখের সঙ্গে আমি শেয়ার করছি জিনিসটা, বোনকে যখন মাটি দেওয়া হয় তখন তার কবরে সম্পূর্ণ জল ভরে যাচ্ছিল, বারবার বালতিতে করে জল তুলে তারপরে খালি করে তারপরে মাটি দেওয়া হয়েছিল। কিন্তু সে তো খাল করা হয়েছে না, সে তো আবার জলে ভরেই যাবে। তো যাই হোক, কষ্ট আমার কোনোদিন কমবে না, মাও আমার অভাগী, কোনোদিন চোখের জল শুকাবে না, বুকের আগুন নেভবে না।
কাটা আছে কোলে।
আমি মানে কথা বলতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, তাহলে তোমরা বুঝতেই পারছো সেদিনকে আমি কেন ভিডিও করতে পারিনি। যেদিন আমার বোনকে মাটিতে দেওয়া হয়েছিল, যেদিন আমার বোনের লাশটা ছিল, অনেকেই ভিডিও করতে পারে, সেই সাহস মানসিকতা থাকে, আমার হয়নি, আমি পারিনি। তাই তোমাদের সাথে শেয়ার করতে আজও আমার অনেক বন্ধুরাই জানে না যে আমার বোনের কি হয়েছে।
কেন হয়েছে, কিন্তু আমি জানি আমার বোন কেন এরকম নিজেই নিজের জীবন দিয়ে দিল। আমি ওর কাছের বোন হতে পারলাম না, প্রিয় বোন হতে পারলাম না, মনের দুঃখগুলো শেয়ার করতে পারলাম না। এই কষ্টটা আমার থেকে যাবে সারা জীবন। এত আদর ভালোবাসা দিয়ে বড় করেছি, কিন্তু তার মনের দুঃখটা আমি জানতে পারলাম না, আর জেনেও আমি সেটা প্রতিকার করতে পারলাম না। নিজেকে অপরাধী বানিয়ে সারা জীবন রাখতে হবে। আমি অপরাধী রয়ে গেলাম। এটা আমার বাবার কবর। বোন মারা যাওয়ার 1 বছর আগে বাবা মারা যায়। তো আমার মেয়ে আমার বাবাকে দেখতে পায়নি। 2021 সালে আমার বাবা মারা যায় মার্চ মাসের 4 তারিখে। তো যেহেতু বোনের কবরে এসেছিলাম, কিন্তু বাবার কবরেও এসেছিলাম, পাশাপাশি দুটো কবর আছে। তো বন্ধুরা, এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি ভালো করে তোমাদের সাথে কথা বলে উঠতে পারিনি, কি বলবো। তো যাই হোক, যারাই আমার ভিডিও দেখেছো সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি। সবাই পাশে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। Tata, bye bye. সবাই অনেক ভালো থাকো নিজের প্রিয়জনকে নিয়ে।